আপনি কি জানেন ব্রিটেনের সবচেয়ে ক্ষমতাধর রানী, রানী ভিক্টোরিয়ার একটি গোপন ডায়েরি ছিল? সেই ডায়েরিতে এমন সব লেখা ছিল যা সবার চোখের আড়ালে রাখা হয়েছিল বহু বছর ধরে। ভাবুন তো, এক রানী যিনি ৬০ বছরের বেশি সময় ইংল্যান্ড শাসন করেছেন, তার ব্যক্তিগত জীবনের লুকানো রহস্য যদি হঠাৎ সবার সামনে চলে আসে কেমন হবে? বলা হয় রানী ভিক্টোরিয়া প্রতিদিন রাতে নিজের ডায়েরিতে লিখতেন তার সুখ দুঃখ, প্রেম ভালোবাসা আর রাজনীতির গোপন কাহিনী। কিন্তু আশ্চর্যের বিষয়, তার মৃত্যুর পর সেই ডায়েরির অনেক অংশ ইচ্ছে করেই লুকিয়ে ফেলা হয়। কিন্তু কেন? কি এমন ছিল সেখানে? চলুন তাহলে আজকে আমরা জানব রানী ভিক্টোরিয়ার সেই গোপন ডায়েরি সম্পর্কে। রানী ভিক্টোরিয়া প্রায় ১৪০ খণ্ড ডায়েরি লিখেছিলেন। সবগুলো খণ্ড মিলিয়ে প্রায় খুব বড় আকারের লেখা ছিল। ভিক্টোরিয়া তার ডায়েরি লেখা শুরু করেছিলেন কিশোর বয়সে, যখন তার বয়স মাত্র ১৩ বছর। ভিক্টোরিয়ার ডায়েরিতে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। যেমন ভিক্টোরিয়ার জীবনে এক বিশেষ মানুষ ছিল, সেই মানুষটি ছিল তার স্বামী Prince Albert. তার স্বামীর মৃত্যুর পর রানী গভীর শোকে ভেঙে পড়েন। সেই সময়ের ডায়েরিতে তিনি এমন সব আবেগ আর ব্যথার কথা লিখেছিলেন যা সাধারণ মানুষ জানলে ব্রিটিশ সাম্রাজ্যের ভাবমূর্তি নষ্ট হয়ে যেতে পারত। তার স্বামীর মৃত্যুর পর তিনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েন। ঠিক সেই সময়ে তার একজন বিশ্বস্ত বন্ধু হয়েছিল জন ব্রাউন। জন ব্রাউন আর ভিক্টোরিয়ার মধ্যে সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। ভিক্টোরিয়া তাকে অত্যন্ত বিশ্বাস করতেন, এমনকি তিনি রাজপ্রাসাদের অনেক কাজে সরাসরি রানীর কাছ থেকে বিশেষ ক্ষমতা পেতেন। তাদের সম্পর্ক নিয়েও ইংল্যান্ডে নানা ধরনের গুজব রটে যায়। অনেকে ভাবতে লাগলো তারা কেবল রানী ভৃত্য নন, এর থেকেও বেশি। কিন্তু ভিক্টোরিয়া তার ডায়েরিতে বারবার জন ব্রাউনের প্রতি নিজের কৃতজ্ঞতা ও স্নেহের কথা লিখেছেন। যদিও তাদের মধ্যে প্রেম বা বিয়ে হয়েছে এমন কোনো প্রমাণ নেই, তবুও ইংল্যান্ডে নানা ধরনের গুজব রটে যায়। রানী ভিক্টোরিয়ার ডায়েরিতে কয়েকজন রাজনীতিবিদদের সম্পর্কেও তথ্য পাওয়া যায়। ভিক্টোরিয়া কিছু ডায়েরিতে প্রধানমন্ত্রী Lord Melbourne এবং ডিজরেইলির প্রতি তার ব্যক্তিগত অনুভূতি লিখেছিলেন। কারো কারো সম্পর্কে অত্যন্ত প্রশংসা করেছিলেন, কারো সম্পর্কে তীব্র সমালোচনা করেছিলেন সোজাসুজি। এই ধরনের মতামত প্রকাশ্যে এলে রাজনীতি কেঁপে উঠতে পারত। শুধু তাই নয়, রানী প্রায়ই লিখতেন যে রাজকীয় জীবন তাকে বন্দী করে রাখে। তিনি বারবার তার একাকিত্ব, মানসিক কষ্ট আর ব্যক্তিগত জীবনের ইচ্ছে প্রকাশ করতেন ডায়েরিতে। বর্তমানে তার ডায়েরির একটি অংশ ব্রিটিশ লাইব্রেরি এবং উইন্ডসর ক্যাসল আর্কাইভে রাখা আছে।
কিন্তু সেখানে শুধু সেই অংশই দেখা যায় যেগুলো প্রিন্সেস Beatrice অনুমতি দিয়ে রেখেছেন। প্রিন্সেস Beatrice হচ্ছেন ভিক্টোরিয়ার কনিষ্ঠ কন্যা, যিনি মায়ের মৃত্যুর পর ডায়েরির প্রধান সম্পাদক হয়ে ওঠেন। তিনি ডায়েরির অনেক পৃষ্ঠা নিজ হাতে কেটে ফেলেন বা নরম ভাষায় পুনর্লিখন করেন, যাতে এই ডায়েরি নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি না হয়। অনেক ইতিহাসবিদ মনে করেন, যদি অরিজিনাল অপরিবর্তিত ডায়েরিগুলো আজও পাওয়া যেত, তাহলে আমরা ভিক্টোরিয়ার জীবনের অনেক অজানা সত্য জানতে পারতাম, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন এবং মানসিক সংকট। ধন্যবাদ।